আসসালামু আলাইকুম দর্শক, বিডি পিওর ওয়াটার ফিল্টারে আপনাদের সকলকে স্বাগতম। আর নয় বিশুদ্ধ পানি নিয়ে দুশ্চিন্তা, আর নয় পানি ফুটিয়ে খাওয়ার ঝামেলা। এখন থেকে পানি ফুটিয়ে খাওয়া এবং আপনার গ্যাস খরচ করে পানি ফুটানোর ঝামেলা দূর করে ফেলুন এবং সকল টেনশন আমাদেরকে দিয়ে দিন। আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা একটি উন্নত প্রযুক্তির ওয়াটার পিউরিফায়ার ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সেভেন স্টেজের একটি ওয়াটার পিউরিফায়ার, যেটা হচ্ছে ক্রিস্টাল ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার। এখানে লেখা আছে সেভেন স্টেজ, যেটি হচ্ছে শতভাগ পানি বিশুদ্ধ করবে এবং মিনারেল যুক্ত পানি দিয়ে থাকবে। তো এই ফিল্টারটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি প্রথম থেকে। এই ফিল্টারটি হচ্ছে সাতটা স্টেজে। তো প্রথম যে স্টেজটা থাকে সেটা হচ্ছে পিপি ফিল্টার, এটাকে বলা হয় পলিপ্রোপাইলিন ফিল্টার কার্টিজ। যেটা কাজ হচ্ছে পানিতে থাকা আয়রন, সেডিমেন্ট, ধূলিকণা, বালি, সকল ধরনের ভাসমান ময়লা পানিতে থাকে, এটা আটকাবে। এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পলিপ্রোপাইলিন, যেটা দিয়ে ফার্স্ট স্টেজে থাকবে, এটা পানি ময়লাগুলো আটকাবে। সেকেন্ড স্টেজে থাকে অ্যাক্টিভেটেড বক্স কার্বন, যেটার কাজ হচ্ছে পানিতে কন্ডাক্টিভিটি দূর করা, পানির হার্ডনেস কমানো, পানিটাকে সফট করা। এবং পরের যে স্টেজটা দেখতে পাচ্ছেন নেট কার্বন, যেটা হচ্ছে কার্বন দিয়ে পানিটাকে ডোজিং করা হয়, পানিটাকে ক্রিস্টাল ক্লিয়ার এবং পানিটাকে সফট করা হয়। এবং ফাইনাল স্টেজে গিয়ে এখানে যে স্টেজটা থাকে এটাকে বলা হয় রিভার্স অসমোসিস। এই যে চতুর্থতম যে স্টেজটা এখানে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার, এই চার নাম্বার স্টেজটা হচ্ছে রিভার্স অসমোসিস টেকনোলজি, যেটা হচ্ছে উন্নত বিশ্বে সকল ধরনের যত ওয়াটার পিউরিফায়ার আছে বিশ্বে এখন বর্তমানে যত মানে সব থেকে উন্নত মানের ওয়াটার পিউরিফায়ার যেটা থাকে সেটার মধ্যে রিভার্স অসমোসিস অবশ্যই থাকতে হবে। আরো ফিল্টার ছাড়া কখনো কোনো ফিল্টার হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই নিশ্চয়তা করতে পারে না। এখন আপনারা বলবেন কেন, আরোটা কি, এটা আগে আপনাদের বুঝতে হবে। আরোটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে একটা বিশেষ ছাঁকনি, যার মাধ্যমে এই মোটরের সাহায্যে hundred P S I pressure create করে পানিটাকে খুবই সূক্ষ্মভাবে ছাঁকা হয়। দুই মাথায় এভাবে লক থাকবে, পানিটা এদিক দিয়ে গিয়ে পানিটা এদিক থেকে পিওর হয়ে বের হবে। জিরো দশমিক ত্রিপল জিরো ওয়ান ম্যাক্রনে পানিটাকে ফিল্টারেশন করা হয়, যার মাধ্যমে পানিতে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস, কলিফর্ম সকল ধরনের ক্ষতিকর উপাদানগুলো পানি থেকে রিমুভ করা হয়। এবং ফাইনালি তারপরের স্টেজে হচ্ছে পোস্ট কার্বন, যেটা পানিটাকে আরো হওয়ার পরে পানিটাকে আরেকটু সফট এবং স্বাদটাকে একটু ব্যালেন্সিং করে এবং পানিতে থাকা যে গুণগত মান মিনারেলস, অনেকে বলে আরো ফিল্টারে মিনারেল থাকে না, তো আরো ফিল্টারে কখনোই হান্ড্রেড পার্সেন্ট মিনারেল লেস হয় না, এখানে সিক্সটি ফর্টি কিছু মিনারেলস লেস হয়। সেই মিনারেলসটা আপনার হচ্ছে যে আমরা এডিশনালি অ্যাড করে দেওয়া হয়। এবং এই ফিল্টারের সব থেকে বিশেষতম বিষয় হচ্ছে এটাতে আমরা ট্রান্সপারেন্ট মিনারেল আপনাদেরকে প্রোভাইড করছি। আপনারা স্বচ্ছ এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টোন দ্বারা কোনো ধরনের কোনো কেমিক্যাল এবং আদার্স কোনো কিছু ইউজ করা নেই। এবং এই ফিল্টারটি হচ্ছে আপনার এখানে যে বাজারে কিন্তু এই ধরনের ওপেন মডেলের ফিল্টার যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার সাড়ে নয় হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা অ্যাভেলেবেল পাবেন, সাড়ে আট হাজার টাকা অনেকে বিক্রি করে। তো আমাদের এই ফিল্টারটার মূল্য হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এবং কেন বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের এই ক্রিস্টাল ব্র্যান্ডের ওয়াটার ফিল্টারটা নেবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের এই ফিল্টারের কয়েকটা বিশেষত্ব আছে যেটার কারণে আপনারা বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের এই প্রোডাক্টটা আপনারা নিচ্ছেন বা কাস্টমাররা নিচ্ছে আমাদের কাছ থেকে, এবং আমরা এই প্রাইসে দিচ্ছি, এর কমে আসলে পসিবল হচ্ছে না। তো গুণগত মান ঠিক রাখার জন্য বারো হাজার পাঁচশো টাকা নিচ্ছে কেন পসিবল না? আমাদের এই ফিল্টার পাবেন হচ্ছে আমেরিকান স্টাইল অ্যান্টিব্যাকটেরিয়াল ফসেট, যেটা হচ্ছে সম্পূর্ণ জিঙ্কের এবং খুবই কোয়ালিটিফুল। এটাকে বলা হয় আমেরিকান স্টাইল। অনেক জায়গায় হচ্ছে প্যাচ সিস্টেম থাকে, ওইগুলি বেশি দিন টেকসই হয় না। পরবর্তীতে আমাদের এই যে মেশিনটা আছে এটাতে পাবেন হচ্ছে বিএনকিউএস এর ডাইনামিক পাম্প। এই পাম্পের সাহায্যে আপনার হচ্ছে পানিটাকে হান্ড্রেড পিএসআই প্রেসার করে, যেটা হচ্ছে এই বুস্টার পাম্পটা হচ্ছে বিএনকিউএস এর, অর্থাৎ এই ব্র্যান্ডটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটি মোটর, যার মাধ্যমে পানিটাকে হান্ড্রেড পিএসআই প্রেসার দেওয়া হয়। এবং আমাদের এই যে অ্যাডাপ্টারটা ইউজ করা হয়েছে, এই অ্যাডাপ্টারটা হচ্ছে বোর্ড অ্যাডাপ্টার। যে ফিল্টারগুলো সাড়ে দশ হাজার সাড়ে নয় হাজার টাকা, সেগুলো দেখবেন পাতলা সার্কিট অ্যাডাপ্টার থাকে। আমাদের এই ফিল্টারটার যে অ্যাডাপ্টারটা আছে সেটাতে হচ্ছে ট্রান্সফরমারটা বড় এবং এটার মধ্যে যে কয়েলটা আছে আমার, সেই কয়েলটা অনেক ভালো এবং এই মোটরটাও খুবই হেভি কোয়ালিটি। তো এই সেভেন স্টেজের ওয়াটার ফিল্টারটার সাথে পাচ্ছেন আপনারা একটি রিজার্ভার ট্যাঙ্ক, যেটা হচ্ছে বিদ্যুৎ না থাকলেও আপনারা এই রিজার্ভার ট্যাঙ্ক থেকে দশ লিটার আট থেকে দশ লিটার পানি পাবেন। এটা অফিসিয়ালি বলা হয় পনেরো লিটার, কিন্তু এখানে পনেরো লিটার পানি থাকে না। এখানে পানি থাকে হচ্ছে আপনার eight to ten litre, because এটার মধ্যে আপনার হচ্ছে কিছু গ্যাস থাকে। গ্যাস থাকার কারণে আপনার হচ্ছে পানিটা প্রেসারের সাহায্যে, ট্যাঙ্কিটা উপরে থাকুক নিচে থাকুক যে কোনো জায়গায় থাকুক, প্রেসারের সাহায্যে পানিটা আপনাদেরকে প্রোভাইড করে থাকে। কথাগুলো খুব দ্রুত বলছি যাতে আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন গুলো দেওয়া যায়, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। এবং আমাদের এই ফিল্টারটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয় আছে, six month every electrical parts replacement guarantee. এই মেশিনের মধ্যে যা যা ইলেকট্রিক্যাল পার্টস আছে, মোটর আছে, অ্যাডাপ্টার আছে, high pressure low pressure solenoid valve যা আছে, ছয় মাসের মধ্যে যদি আমাদের ফিল্টারের কোনো ইলেকট্রিক্যাল পার্টসের প্রবলেম হয়, সেক্ষেত্রে উইথাউট এনি পেমেন্ট আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এবং এই মেশিনের যে মোটরটা আছে, এই মোটরটা হচ্ছে ওয়ান ইয়ার, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে চৌষট্টি দিনের মাথায় যদি কোনো প্রবলেম হয় উইথাউট পেমেন্টে আপনারা মোটর সহ রিপ্লেসমেন্ট পাবেন। এবং সেকেন্ড যে বিষয়গুলো আছে, আপনারা বাজারে যে অন্যান্য কম দামি ফিল্টারগুলোর সাথে এই ফিল্টারটা অবশ্যই কম্পেয়ার করে দেখবেন যে কেন এই ফিল্টারটার দাম এক দুই হাজার টাকা বেশি। এবং এই ফিল্টারের যে ট্যাঙ্কিটা আছে খুবই কোয়ালিটিফুল একটি ট্যাঙ্কি দেওয়া আছে। এই যে ট্যাঙ্ক লাইফের উন্নত মানের ট্যাঙ্ক লাইফের একটি ট্যাঙ্কি দেওয়া আছে, যেটা সাইজটাও properly three point two gallon. বাজারে অন্যান্য যেগুলো থাকে ওইগুলো originally three point two gallon থাকে না, ওইটার সাইজ থাকে আরো ছোট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফিল্টারটার সাথে আমরা ডেলিভারি ইনস্টলেশন ফ্রি দিচ্ছি এবং এই রেগুলার কার্টিজটা আমরা তিনটা গিফট করে দিব, যেটা দিয়ে মোটামুটি আপনাদের মেশিন কেনার পরে ছয় থেকে আট মাস পর্যন্ত কোনো কিচ্ছু কিনা লাগবে না, শুধু আপনারা পানি খাবেন আর আমাদেরকে যে কোনো প্রবলেম হলে কমপ্লেন করবেন। আর আপনারা সরাসরি ভিজিট করে যদি আমাদের এই প্রোডাক্টটা দেখতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর বারো নাম্বার। আপনারা যে কোনো সময় চলে আসবেন মিরপুর বারো নাম্বার, এসে আমাদেরকে ফোন দিলে আমাদের বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সম্পূর্ণ অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। এখানে চলে আসলে সরাসরি এসে আমাদের অফিস ভিজিট করে আমাদের প্রোডাক্টটি দেখতে পারেন।
এবং আমরা এই ওয়াটার ফিল্টারটি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধকরণের নিশ্চয়তা দিয়ে থাকি, কারণ যদি কোনো কাস্টমার আমাদেরকে এই ধরনের কোনো প্রমাণ দেখাতে পারে যে আমাদের ফিল্টারে হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ এবং hundred percent money back guarantee দিয়ে থাকি। এই মডেল ছাড়াও আমাদের কাছে বাসাবাড়ির জন্য অনেক ধরনের বক্স মডেল আছে, ঠান্ডা গরম আছে, বিভিন্ন টাইপের মেশিন আমাদের কাছে আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের মেসেঞ্জারে, আমরা সকল ইনফরমেশন দিয়ে দিব। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।